প্রিয় বন্ধুরা, চলে এলাম বাংলার বারো ভূঁইয়াদের প্রধান মাসনাদি আলা বীর ঈশা খাঁর জঙ্গলবাড়ি দুর্গটি দেখতে। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাধীন কাদিরজঙ্গল ইউনিয়নের জঙ্গলবাড়ি গ্রামে নরসুন্দা নদীর তীরে যার অবস্থান। ঈশা খাঁর এই জঙ্গলবাড়ি প্রকৃতপক্ষে ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী। বাস বা ট্রেন যোগে প্রথমে চলে আসুন কিশোরগঞ্জ শহরে, সেখান থেকে অটোরিকশা বা সিএনজি করে 300 থেকে 400 টাকায় রিজার্ভ করে চলে আসুন এখানে। রিজার্ভ করবেন, কারণ ফেরার পথে এখান থেকে কোনো যানবাহন না পাওয়ার সম্ভাবনাই বেশি। বন্ধুরা, প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে বর্তমানে দুর্গটির দরবার হলের সংস্কার কাজ চলমান। কিছুদিন পূর্বে এমন জরাজীর্ণ ছিল এর চেহারা। এক সময়ের জৌলুস মণ্ডিত এই দুর্গ প্রাসাদের 40টি কোঠার মধ্যে এই দরবার হলটি এবং ভেতরে যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে এরূপ মাত্র 4-5টি কক্ষ অবশিষ্ট রয়েছে এখন। ইতিহাসবিদদের মতে 1585 সালে তৎকালীন কোচ রাজা লক্ষণ হাজরা এবং রাম হাজরাকে পরাজিত করে ঈশা খাঁ এই জঙ্গলবাড়ি দুর্গটি দখল করেন। তবে কোচ রাজা লক্ষণ হাজরা বা ঈশা খাঁ এদের কেউই এই দুর্গের নির্মাতা নয়। এটি মূলত প্রাক মুসলিম যুগে নির্মিত বলেই ধারণা করা হয়ে থাকে। তবে ঈশা খাঁর দুর্গ দখল করার পর তিনি এর ভিতরে ব্যাপক সংস্কার করেন এবং আরও সমৃদ্ধ করেন। এই দুর্গ থেকেই পরে তিনি একে একে সোনারগাঁও সহ মোট 22টি পরগনা দখল করেন। তো চলুন দুর্গটি ঘুরে ঘুরে দেখি আর শুনতে থাকি এক কৃতদাস থেকে ঈশা খাঁর শাসক হয়ে ওঠা এবং তার বংশধরদের নিঃস্ব হওয়ার করুণ গল্প। ঈশা খাঁর জন্ম সুলতানি শাসনভুক্ত ভাটি অঞ্চলের বর্তমান ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে। আনুমানিক 1529 খ্রিস্টাব্দে তার জন্ম হয়েছিল। তার পিতার নাম সুলাইমান খাঁ। ঈশা খাঁর পূর্বপুরুষেরা ভারতের রাজস্থান থেকে ভাগ্যান্বেষণে বাংলায় এসে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের দরবারে কাজ শুরু করেন। ঈশা খাঁর দাদা ভগীরথকে দেওয়ানি দেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। ভগীরথের মৃত্যুর পরে তার ছেলে কালিদাস গজদানি এর দেওয়ানির দায়িত্ব লাভ করেন। তিনি পরে ধর্মান্তরিত হয়ে আলাউদ্দিন হোসেন শাহের পুত্র গিয়াসউদ্দিন মাহমুদের এক কন্যাকে বিয়ে করেন। তার নতুন নাম হয় সুলাইমান খান।
সে সময়ে আমলা বা সৈনিকদের মধ্যে যোগ্য ব্যক্তি পাওয়া গেলে আর তারা ধর্মান্তরিত হলে নিজেদের কন্যা বা বোনের সাথে বিয়ে দিয়ে রাজকার্যে নানান দায়িত্ব দিতেন মুসলমান শাসকরা। আর এই সুলাইমান খাঁর ছিল দুই পুত্র, ঈশা খাঁ এবং ইসমাইল খাঁ। তখন দিল্লির রাজধানীতে চলছিল নানান ঘটনা প্রবাহ। শেরশাহ ক্ষমতায় আসার পর তিনি বাংলা থেকে গিয়াসউদ্দিন মাহমুদ শাহের বংশ উৎখাত করেন। সে সময় আফগানদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এই জমিদার সুলাইমান খান। এক পর্যায়ে তিনি আফগান বাহিনীর হাতে ধরা পড়েন এবং তাদের দ্বারা খুন হন। এরপর তার দুই নাবালক পুত্র ঈশা খাঁ এবং ইসমাইল খাঁকে কৃতদাস হিসেবে তুরান অর্থাৎ তুর্কমেনিস্তানের একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়া হয়। ঈশা খাঁ এবং তার ভাই ইসমাইল খাঁ সেখানেই বড় হতে থাকেন। এর মধ্যে শেরশাহের একজন অন্যতম সেনাপতি তাসখান কররানি বাংলার সিংহাসন দখল করে নেন। তার অধীনেই কাজ করতে থাকেন ঈশা খাঁর চাচা কুতুবুদ্দিন। তিনি পরে কৌশলে এবং বিপুল অর্থের বিনিময়ে তুরান থেকে দুই ভ্রাতষ্পুত্রকে উদ্ধার করে আনেন। ঈশা খাঁ ততদিনে যুবক হয়ে উঠেছেন। সাহসী এবং কৌশলী হওয়ায় কুতুবুদ্দিনের সহায়তায় এক সময়ে তিনি পৈতৃক জমিদারি দখল ফিরে পান। প্রথমে তিনি সরাইলের জমিদারি পান, পরবর্তীতে কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, শেরপুর, ভাওয়াল এবং ময়মনসিংহের কিছু এলাকা জুড়ে তার জমিদারি বিস্তৃত হয়ে পড়ে। বন্ধুরা, দরবার হল পান্থশালার স্মৃতি রোমন্থন করতে করতে ভাঙা পাঁচিলের ফটক দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ল এখনই ভেঙে পড়তে পারে এমনই একটি ভবন। কিন্তু বিস্মিত না হয়ে পারলাম না যখন জানলাম এর ভিতরে নাকি মানুষ বসবাস করছে এখনও, এবং আরও বিস্ময়ের বিষয়, এর বাসিন্দা নাকি স্বয়ং ঈশা খাঁর 15তম বংশধর। তার সাথে দুটি কথা বলার লোভ সম্বরণ করতে পারলাম না।
প্লিজ আপনার নামটা কি কাইন্ডলি?
জি, আমার নাম দেওয়ান জামাল দাদ খাঁ। আমি ঈশাখার 15তম বংশধর। এ বাড়িতে আমরা বসবাস করতেছি আমাদের পূর্বপুরুষ থেকে এখন পর্যন্ত আমরা আছি এখানে। এটা ঈশাখার দ্বিতীয় রাজধানী। এটা এই যে আমরা যেখানে দাঁড়ায় কথা বলতেছি, এটা ওনার অন্দরমহল ছিল। এখানে 40 কোটার একটা বিল্ডিং ছিল ওনার অন্দরমহলটা। আর সামনে যে বিল্ডিংটা সংস্কার কাজ শুরু হচ্ছে, এটা ছিল ওনার দরবার হল। এইখানে থেকে ঈশা খাঁ এই এলাকার রাজ্যে পরিচালনা করতেন। পরে উনি চলে গেছিলেন গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বক্তারপুর, এই ওনার একটা পরিদর্শন এলাকা ছিল। ওই জায়গায় উনি মাঝে মাঝে রেস্ট নিতেন। তখন ওই জায়গায় অসুস্থ হয়ে যাওয়ার পরে যে উনি মারা যাওয়ার পর ওই ওনার মরদেহ ওই জায়গায় সমাধি করা হয়। আর ওনার যুদ্ধর স্থান রইল 11 সুন্দর পাকুন্দিয়া থানা। ওনার জন্মস্থান ব্রাহ্মণবাড়ির সরাইল। ওনার প্রথম রাজধানী সোনারগাঁ, এটা হলো দ্বিতীয় রাজধানী। এই দ্বিতীয় রাজধানী থেকে উনি 17-18 বছর এই এলাকায় রাজ্য পরিচালনা করার পরে উনি মারা যাওয়ার পর ওনার ছেলে মুসাকা মোহাম্মদ কা ওনাদের হাতে রাজ্যের দায়িত্ব আসার পরে ওনারা কিছুদিন চালানোর পর ব্রিটিশ আয়া এই জমিদারি প্রথা উঠায় দেওয়ার পর এই জমিদার ফ্যামিলি বিভিন্নভাবে মানে অবহেলিত হয়ে যায়। পরে ওনারা এখন এই ঈশাখার সয় সম্পত্তি বা ঈশাখার উত্তরাধিকার যারা আছেন এই সম্পত্তি থেকে অনেকেই বঞ্চিত। এলাকার ভূমিদস্যু বা এলাকার প্রভাবশালী মহল এই সয় সম্পত্তি গ্রাস করে ওনারা উপভোগ করতেছে। এটা আমরা সরকারের কাছে বারবার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে এই শাখার ওই সয় সম্পদ উদ্ধার করে সরকারিভাবে এখানে যদি একটা পর্যটন বা একটা বিনোদনমূলক কিছু হয়, বিরাট রাজস্ব একটা আয় আসবে।
বাহ!
এখান থেকে যদি আমাদেরকে এই শাখার ঐতিহ্য স্মৃতি রক্ষা করে আমাদেরকেও রক্ষা করেন, এখান থেকে যদি আমাদেরকে একটু ওনারা সহযোগিতা করেন, আমরা সরকারের কাছে চিরকৃতজ্ঞ থাকব। তো এটা বলতে বলতে এই প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে একটা পর্যটনের স্যাংশন হয়েছে, 9.5 একর জায়গার উপর ওনারা পর্যটন করবে মাটির।
তো আপনারা তো এখানে এখনও উপস্থিত আছেন, এটাও তো মনে হয় পর্যটনের মধ্যে যাবে।
হ্যাঁ, এটাও পর্যটনের মাঝে যাবে। ওনাদের কাছে আমরা আবদার করছিলাম, দাবি জানিয়েছিলাম যে আমাদেরকে পূর্ণবাসস্থান করে দেওয়ার জন্য।
তো ওনার কাছে অনেক স্মৃতি রক্ষিত আছে, যেমন ইনি আপনার কি,
দেওয়ান আজিম দাদকা ঈশাখার 12তম বংশধর, আমার আব্বার দাদা।
হ্যাঁ, ওনার আব্বার দাদার দেওয়ান আজিম দাদ খান।
সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি মানসিংহ যুদ্ধ করার পরে যে এই দেশ যারা স্বাধীন করে নিয়ে আসে ঈশাখা, তখন এই নবরত্ন সভাটা সম্রাট আকবরের দরবারে হয়েছিল। এখানে মসনদে দুইটাই বসা আছেন, একটা লোক সম্রাট আকবর আর একটা মসনদে ঈশা খাঁ, যার ফলে ঈশাখার এই নাম হলো দেওয়ান ঈশা খাঁ মসনদে আলা।
এই যে দেখুন, সুবৃহৎ একটি বংশতালিকা ওনার সংরক্ষণে আছে। এই যে বিল্ডিংটা দেখছেন পিছনে, এই শাখার সেই বিল্ডিং, সেখানে ওনার পরিবার সহ তিনি বসবাস করছেন বা তার বংশধরেরা আশেপাশে আছেন। তাদের দাবি যে এই কর্মকাণ্ডের সঙ্গে তাদেরকেও রাখা অথবা তাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এবং তারা চাচ্ছেন যে এই স্মৃতি হিসেবে তারাও তো এই শাখার স্মৃতি, আমরাও যেমন আজকে খুশি হলাম যে তার বংশধরকেই সরাসরি পেয়ে গেছি, এটাও কিন্তু আমাদের জন্য সৌভাগ্য। যারা পর্যটক আসবে তারা তাদের সঙ্গে কথা বললে ভালো লাগবে এবং সঠিক জিনিসটা, সঠিক তথ্য তাদের কাছ থেকে পাবে। ফলে আমিও বলবো যে তাদের এই স্থাপনার আশপাশে বা এই সঙ্গে জড়িত থাকার একটা কোনো যেন ব্যবস্থা প্রত্নতত্ত্ব বিভাগ করে। তারা কত কষ্ট আর ঝুঁকি নিয়ে এখানে বসবাস করছেন তা ওনার নিজের মুখে না শুনলেও অবস্থা দৃশ্যে বুঝতে কারোরই অসুবিধা হওয়ার কথা নয়। সরকার তাদের দিকে একটুখানি নজর দিক, এ প্রত্যাশা আমারও।
দুর্গের বহিরাঙ্গন, পাঁচিল, সুবিশাল দিঘি, কারো মতে ঈশা খাঁর সময়ে তৈরি মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত মসজিদ, ঈশা খাঁর বংশধরদের কবর দেখতে দেখতে চলুন আরও একটু জানি ঈশা খাঁর বীরত্ব গাথা। ইতিহাসে ঈশা খাঁ পরিচিতি এবং খ্যাতি পেয়েছেন মূলত মুঘলদের বিরুদ্ধে লড়াইয়ের কারণে। আফগান শাসকদের পতনের পর যখন বাংলা অঞ্চলে মুঘলরা শাসন বিস্তারের চেষ্টা করছিল, তাদের বিরুদ্ধে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ঈশা খাঁ সহ বাংলার বারো ভূঁইয়ারা। যদিও বারো ভূঁইয়া মানে কিন্তু 12 জন নন, বরং বড় ভূঁইয়া বা একাধিক ভূঁইয়া বোঝানো হয় বলেই ইতিহাসবিদগণ মনে করে থাকেন। ইতিহাসবিদরা ঈশা খাঁ সম্পর্কে লিখেছেন, তিনি ছিলেন একাধারে সাহসী, বীরত্বপূর্ণ চরিত্রের পাশাপাশি কপটতা এবং কৌশলী একজন শাসক। মুঘলদের সঙ্গে যুদ্ধে তিনি একাধিকবার সন্ধি করেছেন, আবার সেই সন্ধি ভেঙে লড়াই করেছেন। সোনারগাঁ ঘাঁটিতে থাকা মুঘল নৌসেনাপতি শাহ বর্দির উপর আক্রমণ করে সৈন্য সামন্ত সহ তাকে বিতাড়িত করেছিলেন ঈশা খাঁ। এই কারণে তখনকার বাংলার আফগান শাসক দাউদ খান কররানি ঈশা খাঁকে মাসনাদি আলা উপাধি দেন। ঈশা খাঁর দ্বিতীয় স্ত্রী ছিলেন স্বর্ণময়ী বা সোনাবিবি, যিনি বিক্রমপুর অঞ্চলের ফুলবাড়িয়া ও শ্রীপুরের প্রতাপশালী শাসক দুই ভাই চাঁদ রায় এবং কেদার রায়ের বিধবা বোন ছিলেন। ঈশা খাঁর মনে হয়েছিল যেহেতু বিধবা বোন এবং ঈশা খাঁ এত প্রতাপশালী একজন শাসক, তার ভাইয়েরা তাকে এই বোনকে বিয়ে দিতে কোনো অস্বীকৃতি জানাবে না। কিন্তু পরে তিনি যখন বুঝতে পারলেন সেটা সম্ভব না, তখন তিনি অপহরণ করে তাকে বিয়ে করলে এই দুই ভাই ক্রুদ্ধ হয়ে আক্রমণ করে ঈশা খাঁর উপর এবং কলাকাছিয়ার দুর্গ বিধ্বস্ত করে দেন। ঈশা খাঁ তখন ত্রিবেণীর দুর্গে পালিয়ে গিয়ে আশ্রয় নেন। কেদার রায়ের সৈন্যরা তখন খিজিরপুর অর্থাৎ সোনারগাঁও আক্রমণ করে বসেন। পরে অবশ্য তাদের মধ্যে সন্ধি হয় এবং দফা হয়। এদিকে উড়িষ্যা বিজয়ের পর বাংলার সুবাদার হিসাবে মানসিংহকে দায়িত্ব দেন মুঘল সম্রাট আকবর। দায়িত্ব নেওয়ার পরেই বাংলা বিজয়ের দিকে বিশেষ নজর দেন মানসিংহ। পরের বছর ডিসেম্বর মাসে রাজা মানসিংহ বিশাল মুঘল বাহিনী নিয়ে ভাটি বাংলার উদ্দেশ্যে যাত্রা করেন এবং যুদ্ধ হয় ব্যাপক। সে যুদ্ধ চলে পরের বেশ কয়েক বছর ধরে এবং বিভিন্ন লোকগাথায় ঈশা খাঁয়ের সাথে মানসিংহের সরাসরি তলোয়ার যুদ্ধের কাহিনী শোনা যায়। সেই স্মৃতিযুদ্ধক্ষেত্র পাকুন্দিয়ার 11 সিন্দুর দুর্গের ভিডিও থাকছে ঈশা খাঁ সিরিজের আমার পরের ভিডিওতে।
যাই হোক, মানসিংহের সাথে যুদ্ধের পর মানসিংহের মাধ্যমেই দিল্লির সম্রাট আকবরের দরবারে সাক্ষাতের কিছুদিন পরই 1599 সালে মৃত্যুবরণ করেন বাংলার স্বাধীনতা সংহতি রক্ষাকারী এবং মুঘলদের ত্রাস মহামহিম ঈশা খাঁ। বন্ধুরা, ঈশা খাঁর জন্মস্থান সরাইলে আমার জানা মতে সেখানে কোনো স্মৃতিচিহ্ন নাই, তাই আমার চ্যানেলের মানসিংহের সাথে যুদ্ধক্ষেত্র, গাজীপুরে ঈশা খাঁর কবর এবং তার প্রথম রাজধানী সোনারগাঁওয়ের ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে অন্য কোথাও, কথা হবে অন্য কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। travel tips 99 চ্যানেলটি হোক আপনাদের ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী। ধন্যবাদ।